আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম কবুতরের হাটে, যেটি গত শুক্রবার আসছিলাম, এর আগেও আসছি, তো অন্য অন্যবারের মতো চলে আসলাম। আজকের হাটের আপডেট আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার সামনে কিছু কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, সিরাজি কবুতর, অনেক ফ্যান্সি কবুতর, রেসার কবুতর রয়েছে, এখানে কিছু ম্যাকপাই কবুতর রয়েছে। তো দর্শক, আমি যে হাটটিতে অবস্থান করতেছি, হাটটি হচ্ছে খুলনা জেলার নয়াবাটি গোল চত্বরে অবস্থিত। এটি খালিশপুর থানার অন্তর্ভুক্ত। একজোড়া লোটন, এই দেশি লোটন দেখা যায় না, অনেক দিন ধরেই দেখা যায় না, তো আজকে অনেক দিন পর দেখা পেলাম। পাশে কিছু খরগোশ গিনিপিগ রয়েছে। তো হাটটি আপনারা দেখুন, হাটটি হচ্ছে এই যে বটগাছটি হাটের মধ্যমণি। তো হাটটি হচ্ছে নয়াবাটি খালিশপুর খুলনা। তো আমি হাটটি সমস্ত ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখতেই থাকুন। আমি আজকে একটু সকাল সকাল চলে আসছি, যার কারণে হাটে প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন, হাঁস, মুরগি, মাছ সব কিছুই আছে, খরগোশ, বিড়াল। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, আমি ধৈর্য ধরে আমি সব আপনাদের সকলকে সকল কিছু দেখাবো। কিছু পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি আমরা এখানে। পাকিস্তানি কবুতরের কালেকশন একটু বেশি, আমি প্রতি হাটের ভিডিওতেই বলে থাকি, কারণ আমি দেখি যে কালেকশন বেশি, এই জন্য একটু বলি যে কালেকশন বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এখন হাই ফ্লাইংয়ের যুগ, তো হাই ফ্লাইং খেলে কবুতর, টুর্নামেন্ট খেলে মানুষ, এই কারণে হাই ফ্লাইং কবুতর পালে। আর টেডি কবুতর তো হাই ফ্লাইংয়ের রাজা বলা যায় একরকম, এরা 10-12 ঘন্টার নিচে উড়ে না। তো যাই হোক, আমি হাটটি আপনাদের দেখাইতে থাকি। অনেক ফ্যান্সি কবুতর রয়েছে, অনেক এমনি কবুতরও রয়েছে, তো দেশি কবুতর রয়েছে, দেশি কবুতর, বিদেশি কবুতর সব দেখাবো। আমরা একটু বটগাছের দিকে যাই, ওখানে কিছু মাছ আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ, অ্যাকোরিয়ামের মাছ, এই যে কালো মাছ, লাল মাছ, অনেক সুন্দর, যেগুলো বাসা বাড়িতে সাজিয়ে রাখার জন্য অ্যাকোরিয়ামে। তো আপনারা চাইলেই শৌখিনভাবে এই মাছগুলো কিনতে পারেন। এখানে শুধু মাছ নয়, মাছের জন্য আপনারা এই যে অ্যাকোরিয়াম পেয়ে যাবেন, অ্যাকোরিয়ামের যে টেবিল সেটাও পাবেন। আর অসাধারণ অসম্ভব সুন্দর মাছগুলো এখানে সাতক্ষীরা হ্যাচারির থেকে আসছে, দেখতে পাচ্ছি এখানে মাছ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর। আসলে সব তো ওইভাবে বলে সম্ভব না, আপনারা যারা মানে দেখতে আসবেন, কিনতে আসবেন, তারা অবশ্যই হাটটি ঘুরে দেখে কিনে নিয়ে যাবেন। কারণ আমি যদি এখন আপনাদেরকে মাছ বা অন্যান্য প্রাণীর দাম যাচাই বাছাই করতে যাই, তো ছোট ভিডিওতে এভাবে সমস্ত হাট সম্ভব না। আর অত লং ভিডিও আপনারা দেখতে বিরক্ত বোধ করেন, যার কারণে আমি আসলে অত লং ভিডিও দিচ্ছি না। হাটে হিউজ পরিমাণ মানুষ আসছে, হাটে প্রচুর মানুষ আসছে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের হাটটা দেখাই, হাটটা যত সম্ভব দেখানোর চেষ্টা করব, ধৈর্য ধরে সাথেই থাকুন। এখানে কিছু পাকিস্তানি কবুতর, এখানে এক জোড়া বিস্কুট কালার কিং কবুতর রয়েছে। তো আমরা আস্তে আস্তে হাটের সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দর্শকবৃন্দ, আমি হাটটির লোকেশন আবার বলে দিব। তো সামনে কিছু শালিক পাখি দেখলাম, শালিকের বাচ্চা, এখন শালিকের বাচ্চা পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর। আর এইসব শালিকের বাচ্চাগুলো আসলে কথা বলে, বড় হয়ে গেলে কথা বলে না। এখানে কিছু জালালি কবুতর, জঙ্গলি যে জালালি কবুতর সেগুলো। পাশে কিছু গিরিবাজ কবুতর রয়েছে, পায়রা কবুতর রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না যে একটা পার্সিয়ান বিলাই এখানে শুয়ে রয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ঘুমিয়ে আছে সম্ভবত, একটা চিনিয়াস। তো দর্শক, হাটটির লোকেশন আমি আবারও বলে দিই, এটা খুলনা জেলার নয়াবাটিতে অবস্থিত, খালিশপুর থানার অন্তর্ভুক্ত। এখানে একটি বটগাছ আছে। তো এটা আপনারা নতুন রাস্তা সংলগ্নভাবেও আসতে পারেন অথবা শিশু পার্ক সংলগ্নভাবেও আসতে পারেন। তো এখানে আপনারা শৌখিন বাসা বাড়িতে পালন করার জন্য সকল পশু পাখি কিন্তু পেয়ে যাবেন। এটা আসলে ওইভাবে ভেঙে ভেঙে বলা সম্ভব না, হিউজ পরিমাণ। আমার মনে হয় খুলনা বিভাগের ভিতর সব থেকে বড় হাট এটা। তো দর্শক, আমি আর ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।